Ipa hey, te do onek

ষোলো কালেকশন দেখাবো ষোলো এইটা ষাট টাকা রমজান আর গাজীপুর অনেক অনেকবার বিক্রি করছি এই মালটা এই মাল কিন্তু অনেক সুন্দর এই চলে অনেক সুন্দর অনেক সুন্দর বারান্ন থেকে পঞ্চাশ বান্ন থেকে শুরু করি আর সত্তর সত্তর টাকার ভিতরে হ্যাঁ এই যে আমাদের কাছে যা আছে এই যে মাল গুলা দেন এই যে মালটা হ্যাঁ হ্যাঁ

আপনার ঢাকার বাইরেগুলো খুব ভালো চলে ঠিক আছে কিন্তু আমরা যদি অনেক যদি আমার সাথে রিস্ক করে কিছু আমি ডিসকাউন্ট করে দিব রাইট রাইট জি মাত্র ঠিক মাত্র মাত্র আমি আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সাদার ভিতরে এই যে মেচ আছে এই যে মেটো এটা বললাম তিপ্পান্ন টাকা এই যে সুন্দর সুন্দর আরো আছে এই যে মার্বেল শেডের ভিতরে আছে অনেক সময় মাল ঘুরানো থাকে আমাদের কাছে না স্যাম্পল এরপর ঠিক আছে তারপর চব্বিশ চব্বিশ কালেকশন নতুন মাল অনেক সুন্দর আছে

জানিয়ে দেবেন আচ্ছা ঠিক আছে আমাদের কাছে পঁচাশি নব্বই পঁচানব্বই ঠিক আছে আবার কিছু কিছু আছে আমার কাছে চায়নার ভিতরে যেগুলো যেমন সান পাওয়ার না সান

কোন কিছু পাথর তো পাথর কিছুই হয় না পাথরিক ছেলে বাইক আচ্ছা সিনামিক ছেলে ওখান তো হাতের থেকে

পঁচাত্তর পঁচাশি আশি এর মধ্যে সত্তর থেকে শুরু করে বলতো শুরু সত্তর থেকে সত্তর পঁচাত্তর আশি টাকার ভিতরে কালার গুলো যা আছে সব দেখা যত ঠিক আছে এই যেগুলা সুন্দর এই যেটা সুন্দর এইটা মানে ঠিক আছে কিন্তু পাঁচ

আমাদের কাছে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে আচ্ছা এই মালা চল্লিশ অনেক সুন্দর এটা একটু একটু কম আছে মাত্র আটত্রিশ টাকা আটত্রিশ টাকা আটত্রিশ টাকা আচ্ছা মনে হবে যে বৃষ্টির যেটা ময়লা আটকা মর জন্য বিভিন্ন ধরনের মনে হয় যেটা মনে করছে গর্তের ভিতরে আটকে যাবে কিন্তু মনে করছে উপরে বাসা এটা কিন্তু বসা দিলেই উঠে যাবে কিন্তু আটকানোর কোনো অপশন হয়ে যে আছে

ঠিক আছে এগুলো এগুলো রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এগুলো যা আছে সব দেখা যায় নিজের সিনারি আছে চার বিজে সিনারি চার বিজে সিনারি রেট হয়েছে এর রেট হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমি সারা বাংলাদেশে কোথায় কেউ দিতে পারবেন পাঁচশো টাকা ঠিক আছে অন্য গুলা কিন্তু দেওয়া যাবে অন্য গুলা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা কেউ নিতে এটা হচ্ছে আপনার

আহ নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা এই যে টপ আছে অনেক অনেকে টপ লাগে টপ লাগে

ট্রাফিক ডিটেলস চাইলে রাষ্ট্রিক মনে করেন বারো চব্বিশ তা বারোটা হিউজ পরিমে কালেকশনের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি দেখা দিতাম ওই যে এইগুলো আরও হিউজ পরিমে আছে এগুলো দেখা যায় এগুলো এটা এরকমই তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপে নম্বর নাম্বার দেওয়া আছে সেই অনুযায়ী যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন তাই তো ভাই যে যে জায়গা আমাদের এখানে যদি কেউ আসে সে কোন লোকেশনে আসবে আমার এখানে যদি কেউ আসতে চায় যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে মোহাম্মদপুর বসিরা বেজার পরে আইসা মনে কাজে মার্কেট গলে হবে বা লাবনী আইসা আমাদের হোয়াটসঅ্যাপে উভয় মধ্যে যোগাযোগ করলে পাওয়া যাবে আর যদি ঢাকার বাড়ি থেকে আসতে চায় তাহলে কদমতলি আসতে হবে এই যে আটের বাজে আসবে আট বাজারে আচ্ছা তো দর্শক বন্ধুরা এখান থেকে কিন্তু ঢাকার বাইরে নেওয়ার সুযোগ সুবিধা আছে খুব সহজে আপনারা কিন্তু নিতে পারবেন তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন থাকবেন আরি ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালামাইকুম সালামালাইকুম